আমরা কয়েকদিন আগে দেখলাম যে একজন ব্যক্তি যিনি কিছু আপ্যায়ন করাইছে 4-5 হাজার লোকের, অনেকে মিডিয়ারা হয়তো বলেন 15,000, 4-5 হাজার লোকের আপ্যায়ন করাইছে। তো সেই লোকগুলি কিন্তু তার গার্মেন্টসের লোকে বেশিরভাগ। তো তারপরও আমি তার আমলনামাটা একটু আপনাদের সামনে তুলে ধরি। সেটা হলো, গত 15 বছর সেলিম ওসমানের প্রধান দোসর ছিলেন উনি। সেটার প্রমাণ এই নারায়ণগঞ্জ না, সারা বাংলাদেশের মানুষ জানে। আপনারা দেখেছেন নারায়ণগঞ্জে বাংলাদেশে একটা নতুন ব্যাংক হয়েছে আওয়ামী লীগের আগে, সিটিজেন্স ব্যাংক। আওয়ামী লীগের আমলে ব্যাংকের অনুমতি কারা পায়? যারা আওয়ামী লীগের দোসর তারাই তো পায় নাকি? তো আজকে যিনি ওই যে ওদিনকে খাওয়াইলেন, তো উনি তো সিটিজেন ব্যাংকের মালিক, তার সাথে আওয়ামী লীগের বিভিন্ন লোক সেই ব্যাংকের শেয়ারার। মূল মালিক হলো কে? ওই ব্যক্তি। আর হইছে যারা এই যে হত্যাগুলি, ছাত্র জনতাকে হত্যা করছে, আমাদেরকে জেল খাটাইছে, জজদেরকে আমাদের জামিন বাতিল করতে দিছে, সেই হাসিনার আইনমন্ত্রী আনিসুল হক হলো তার ব্যবসায়িক পার্টনার। যে আনিসুল হক তার ব্যবসায়িক পার্টনার হয়, তারা কি আপনাদের স্বার্থ দেখবে? একটা জিনিস সবসময় জেনে রাখবেন, গরিবে গরিবের দুঃখ বোঝে। আমরা গরিব, আমরা আপনাদের দুঃখ বুঝবো। কিন্তু যারা এই যে এই ধরনের বিষয় যারা সুসময়ে আইসা পথ বাগায় নিবে, ওই সময় তাদের বাড়িতে বা তাদের জায়গায় তাদের সাথে সাক্ষাৎ করাও আপনাদের পক্ষে সম্ভব হবে না।